আসসালামু আলাইকুম, Sheikh shafiq New York থেকে। আজকে একটি ফ্রুটস গার্ডেনে আসলাম। এটি নিউ ইয়র্ক থেকে প্রায় 1.5 ঘন্টা ড্রাইভ করে আসলাম। এই সেই গার্ডেন আজকে আসলাম। তো এখানে ঢুকতে হলে পার পার্সনকে $10 ফি দিয়ে ঢুকতে হয়। ফুড, ড্রিঙ্কস, এই গার্ডেন। আজকে আমার বেয়াইকে নিয়ে আসলাম, লরেন্স ফার্মে আসলাম আজকে। এখন যদিও আপেলের সময় নেই, তারপর আসছি আমরা বেড়াতে। আসুন আমাদের সঙ্গে। এটি হচ্ছে লরেন্স একটি ফার্ম, আর এটির অবস্থান হচ্ছে নিউ ইয়র্ক শহর থেকে প্রায় 1 ঘন্টা উপরে 20 মিনিটের ড্রাইভ করে আসতে হয়। আমরা এসে পৌঁছলাম। এটি পার্কিং লট, আর এখানে প্রবেশ করতে হলে $10 ফি দিয়ে আসতে হয়। সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশে, সেরকম দেখার মতো হর্স রয়েছে। অনেকে আসছে এই গার্ডেন দেখার জন্য। আমি আসলাম, অনেকদিন আসার একটা ইচ্ছে ছিল, আজকে আসলাম। এবং আমার পুত্রা নাসির, তার ফ্যামিলি সহ সবাই আমরা আসছি, প্রায় 7 জনের টিম। 7 দিন থাকবো এখানে। পার্কের সুন্দর পরিবেশ। একটি চিড়িয়াখানা রয়েছে, ময়ূর, ও ময়ূর পাখা মেলেছে, সত্যি চমৎকার। এটি হচ্ছে ময়ূর, আর এখানে মোরগ, এখানে ছাগল। অনেক পর্যটক এখানে এসছে দেখার জন্য। টার্কি মোরগ, আর এটি হচ্ছে ময়ূর, খুব সুন্দর পেখম তুলেছে ময়ূরটি। ওয়াও, নাইসি। এই লরেন্স এই ফার্মের ছাগল চাষাবাদ হচ্ছে এখানে। এই নিচে অনেক পর্যটক এখানে আসছেন। আমার পুত্রা নাসির সহ আমরা সবাই আসলাম দেখতে। অনেকে আসছে আমাদের সঙ্গে দেখতে। শেপ ছাগল ছাগল খেয়ে নিচ্ছে। Wow, নাইসি।
ওকে, এটি হচ্ছে ফার্মের ভিতরে। এটি লরেন্সের তাদের শপ রয়েছে এখানে, হর্স অনেক কিছু এখানে ভ্রাম্যমাণ যারা আসে বাগান দেখতে তাদের জন্য একটি শপ রয়েছে।
Okay, boxes are $1 for your berries, either size, and I'll give you plastic bags for your
এটি Lawrence farm orchard, started 1989।
You're going to go down the hill, or you can wait for the
আর এটি ফার্মের পটকে এখানে কেনা বেচা নিয়ে আসলে তাদের সব কর্নার এখানে রয়েছে।
boxes are $1.
কৃষি সরঞ্জাম প্রদর্শনী করে রাখা হয়েছে, ট্রাক্টর যন্ত্রাংশ এখানে দেখার জন্য। আর এটি হচ্ছে তাদের যারা আসছে এখান থেকে ভিতরে যে প্রবেশ করলাম আমরা, ফার্মের ভিতরে প্রবেশ করতেছি আমরা স্ট্রবেরি বাগানে। এদিক দিয়ে লরেন্স ফার্ম অর্চার্ড এটার নাম। ট্র্যাক্টর, এটি হচ্ছে বাগানে আমরা যাচ্ছি, আর অনেকেই ফেরত চলে আসছে। এই হচ্ছে আপেল বাগান, আপেল, এই যে কচি কচি আপেল, এখনো বড় হয়নি আপেল বাগান। আপেল বাগানে যাচ্ছি আমরা আজকে আসলাম। এটি হচ্ছে লরেন্স ফার্ম। বাগানের ভিতরের আউট ভিউ, ওই দূরে দেখা যাচ্ছে শহর। বিশাল এক বাগান, আপেল, চেরি, স্ট্রবেরি বাগানের স্ট্রবেরি বাগান। এই স্ট্রবেরি অনেক স্ট্রবেরি এসেছে, স্ট্রবেরি এসেছে, লাল লাল স্ট্রবেরি, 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 লাল লাল স্ট্রবেরি ধরেছে। যে অনেকে কুড়াচ্ছেন স্ট্রবেরি। এটি হচ্ছে স্ট্রবেরি বাগান। আপনারা দেখছেন লরেন্স ফার্মসের বিশাল এই বাগান, আপেল, চেরি, আর যেহেতু এই মুহূর্তে আছে স্ট্রবেরি, স্ট্রবেরি বাগানে আছে এই মুহূর্তে। এটা লরেন্স, সুন্দর না? টেস্টি আছে এটা, আপেলটা খাইছি আমি, টেস্টি। মানে তরতাজা ওদিকে, এটা দাঁড়ো তো মানুষের হারিয়ে লেগে গেছে কি।
এলার খোয় আইতো লাগে আনারা। Okay.
Strawberry বাগান
Only giant one up. Come.
কত পড়ে আছে, অনেকে তুলতেছে। স্ট্রবেরি বাগানের দৃশ্য ধারণ করছি আমরা। এটি লরেন্স স্ট্রবেরি ফার্মের, খুব সুন্দর, তবে মিষ্টি। স্ট্রবেরি বাগানে আসলে স্ট্রবেরি না খেয়ে থাকা যায়? অনেক মিষ্টি, বেশ ভালো স্ট্রবেরি বাগান। কত লোক আজকে আসছে, আজকে সানডে, অনেক লোকজন আসছে। স্ট্রবেরি বাগান দেখছেন আপনারা, অনেক আসছে। খুব সুন্দর প্রকৃতির আর স্ট্রবেরি বাগান, সত্যি। ওয়াও, স্ট্রবেরির বাগান, এই হচ্ছে স্ট্রবেরি বাগান। তোলা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, এই যে গাছে অনেক স্ট্রবেরি, স্ট্রবেরির বাগান। এখন বাংলাদেশেও অবশ্য শুরু হয়েছে স্ট্রবেরি চাষ। এই যে অসংখ্য মানুষের সমাবেশ করেছে এই স্ট্রবেরি বাগানে। স্ট্রবেরি বাগানে আসার অনেক খুব টেস্টি, কিন্তু অনেকে আসতে পারেন স্ট্রবেরি বাগানে। লরেন্স এই গার্ডেনে, তাদের এখানে আপেল রয়েছে, চেরি রয়েছে। এটা নিউ ইয়র্ক শহর থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের ড্রাইভ। খুব সুন্দর একটি রেখেছে লরেন্স ফার্ম অর্চার্ড। এদিকে আপেল আর এদিকটি হচ্ছে বাগান, স্ট্রবেরি বাগান। আপেল বাগানের এই স্ট্রবেরি বাগান তারা টাক দিয়ে সবাইকে ঘুরে দেখায় পুরা বাগানটা।
প্রায় এখন শীতের শেষ, অনেকে তুলছেন বাগানের স্ট্রবেরিটা। এই যে ট্রাক্টর করে ঘুরে বেড়াচ্ছেন বাগান। এটা হচ্ছে আঙ্গুর, আঙ্গুর ফলের বাগান। এখনো আঙ্গুর বড় হয়নি। এই যে ফুল আসছে আঙ্গুরের, এই অংশটা হচ্ছে আঙ্গুর। এখনো আঙ্গুরের সিজন আসেনি। এটা হচ্ছে আঙ্গুরের বাগান, আঙ্গুর। আর এদিকে হচ্ছে আপেল, আপেল। এই যে থোকা থোকা আপেল ধরেছে, ছোট্ট রয়েছে বড় একটি আপেল বাগান। আর ওই পাশে রয়েছে স্পিচ ফলস। বাগান থেকে ফিরে যাচ্ছি আমরা। Lawrence farm orchard.
পুরো গ্রাম, গ্রাম এলাকা।
খুব সুন্দর একটি ট্রাকে চড়ে বসলাম। এখন ট্রাক দিয়ে ঘুরে আমরা দেখব পুরো বাগানটা। এই যে উঠে চড়ে বসলাম, এখন বাগান ঘুরতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে বেকারি।
ট্রাক্টর দিয়ে ঘুরে বাগান।
Yeah, they said lettuce.
ঘুরে বেড়ানোর দৃশ্য। পুরো বাগানটা ঘুরে দেখছি আমরা ট্রাক্টর দিয়ে। অন্য দেশের লোকজন আছে। ঘুরে বেড়ানো ট্রাক্টর দিয়ে। এই যে চলে আসে।
চলে আসলাম আমরা। এখনই আমাদের নামিয়ে দেবে, তো নেমে যাচ্ছি আমরা। এটা তাদের সেল সেন্টার। এখানে আপেল, আঙ্গুর দিয়ে যেসব জিনিসপত্র বানানো হয় তাদের ক্যাফেটেরিয়া বাগান থেকে সবই এখানে আছে, সবই এখানে ক্যাশ বাগান থেকে নিয়ে এসে ক্যাশ করতে হয়। তো আমরা আসলাম এখানে, এখানে আমরা ক্যাশ করব। ক্যাশে এখানে আবার চাটা খাওয়ার জন্য বসার ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে চেরি ফুল, এসে গেছে, এখনো হয়তো উন্মুক্ত হয়নি সবার জন্য। এই যে চেরি ফুল, চেরি ফুলের বাগান, সেই বিখ্যাত গান ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, এই সেই চেরি ফুলের বাগান। ফলও ধরেছে অনেকটা। এই যে এটি হচ্ছে তাদের ক্যাফেটেরিয়া, বসার ব্যবস্থা রয়েছে এখন। এটি একটি সুন্দর বাগানের, আর সামনে হলো পার্কিং, বিশাল বড় এই বাগান, লরেন্স অর্চার্ড। এদিকে চেরি ফুলের বাগান, ঘোড়া, হর্স, একটি ঘোড়া রয়েছে এখানে, সবাই আমেরিকান হর্স, একটি ঘোড়া, সুন্দর একটি ঘোড়া ফার্মে রাখা হয়েছে। গাড়ি থেকে বাগানের একটি সুন্দর একটি লোকেশন দেখা যাচ্ছে, অনেক দূর থেকে পুরো বাগানেরই দৃশ্য দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন Sheikh shafiq USA কে। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। এই হচ্ছে আপেল বাগানের ভিডিও। আবারও অন্য কোথাও হাজির হব, আপনাদের দেখাবো। তো আজ এই পর্যন্তই বিদায় নিলাম। খোদা হাফেজ।